দেখাবো একটু রাত্রে এই সেলুনের দোকান। এখানে রাতভর কাজ হয়, সারা রাত্রি কাজ হয়। আমরা আমাদের এক ভাইরাল বড় ভাই
ভাইরাল বড় ভাই
দেলোয়ার ভাইকে একটু দেখাবো।
ডিস্টার্ব করতে হচ্ছে।
দেখেন কত যন্ত্র এখানে ব্যবহার করেছে, এই যে কত রকমের যন্ত্র, কত রকমের প্রসাধনী ব্যবহার করে আমার বড় ভাই, এই যে সেই আমাদের নায়ক ভাইরাল বড় ভাই এতই সুন্দর করে ফেস করেছে, এতই সুন্দর করে ফেস করেছে বড় ভাই আমার।
চাচা, চাচা চুল কাটে দিচ্ছে না আকাশ।
লাভ নাই গুরুদেব।
ভালো থাকবেন বড় ভাই আমার, ভালো থাক, সুস্থ থাক, দোয়া করি বড় ভাই।
হ্যাঁ চাচা, আকাশ চুল কাটে দিচ্ছে না।
সেলুনের দোকান থেকে এই কে কে কেটে দিল এটা? আপনি? খুবই ভালো তো হয়েছে আমার বড় ভাইয়ের। এটা এটা কি কাটিং বলে ভাই?
পাকিস্তানি
এটা পাকিস্তানি কাটিং? হ্যাঁ, একটু ইয়ে করো, একটা হাত দাও।
এটা বিএনপি কাটিং,
এটা কি পাকিস্তানি কাটিং নাকি?
হ্যাঁ, এটা পাকিস্তানি কাটিং।
এটা হচ্ছে হাজিপাড়া কাটিং, হাজিপাড়া কাটিং। দেলোয়ার ভাই হাজিপাড়া কাটিং নাকি?
চাচা, আকাশ চুল কাটে দিচ্ছে না, কিছু কবে কি?
হ্যাঁ মেলা রাত হয়ে গেছে না, দুইটা বাজে।
তাহলে কি কে ভাই কি কি কাটিং করে যে ছেলেদের এই চায়না কাটিং, কোরিয়া কাটিং, সব সব ধরনের কাটিংই আপনারা করেন
কি হয়েছে? আমার চুল কাটতে রস খায় পনেরো মিনিট লাগবে।
হ্যাঁ, এখানে সব ধরনের কাটিংই করা হয়।
তাই? আচ্ছা, আপনার দোকানের নামটা?
Akash hair dresser.
Akash hair dresser. এটা এটা একদম স্টেশনে, তাই না?
আসেন তো, আসেন তো।
ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।